জীবনের সবচেয়ে বড় শক্তি হলো নিজের বর্তমান অবস্থান মেনে নিয়ে সুখী থাকা, আলহামদুলিল্লাহ বলা। আমরা অনেকেই শুকরিয়া আদায় করতে চাই না, কোনো খারাপ অবস্থায় পড়ে গেলে আল্লাহকে দোষারোপ করি যে আল্লাহ আমাকে কোন বিপদে ফেলেছে। আসলে আল্লাহ যা করেন সবই মঙ্গল, এই জন্য সব সময় আমাদের শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ বলতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়েছে, তো তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে এসেছি। সুন্দর করে কড়াই বসিয়ে এর ভিতর পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর ম্যাগি মশলা সব কিছু দিয়ে ডিম দিয়ে সুন্দর করে ভেজে তারপর ভাতগুলো দিয়ে দিলাম। আজকে রুটি বানাইনি, যেহেতু অনেক দেরিতে ঘুম থেকে উঠেছি, ঝটপট নাস্তা রেডি করতে হবে, এজন্য ভাবলাম ভাতগুলোই ভেজে ফেলি। আমার ভাত ভাজিটা কিন্তু অনেক লোভনীয় হয়েছে দেখতে, মাশাআল্লাহ। পরে আবার ছেলেকে তাড়াহুড়া করে বিছানা থেকে নামিয়ে বিছানাপত্রও গুছিয়ে নিয়েছি। ছেলের যেহেতু স্কুল নেই, ও একটু দেরিতেই উঠে আর বিছানাপত্র দেরিতেই গুছাতে হয়। এই যে আমার নাতি সোনা কি সুন্দর করে রুটি খাচ্ছে, একদম নানার মতো হয়েছে। রুটি লাভার একজন, বড় নানু রুটি দিয়েছে আর সে মজা করে খাচ্ছে। পরে একদম দুপুরবেলা চলে এসেছি রান্নাঘরে। ডালটা আমি আগেই বসিয়েছিলাম, এখন হচ্ছে শুটকি রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়েছি, দিয়েছি তেল, দিয়েছি পেঁয়াজ কুচি, লবণ, সুন্দর করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে শুটকিগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন সুন্দর করে নাড়াচাড়া করে তারপর একটু ভেজে নিব। আমি সব সময় শুটকিটা পেঁয়াজের সাথেই ভেজে নেই, অনেকে আবার মশলা কষিয়ে তারপর হচ্ছে শুটকিটা দেয়। তো যাই হোক, সুন্দর করে ভেজে তার ভিতর হচ্ছে রসুন বাটা দিয়ে দিলাম। এখন একটু ভেজে এর ভিতর গুঁড়া মশলাগুলো দিয়ে নিচ্ছি, হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া। এখন সামান্য পানি দিয়ে তারপর মশলাটা সুন্দর করে কষাবো। আর কি বলবো, আমি কিন্তু শুটকি খুবই পছন্দ করি। আমার ছোটবেলা থেকেই শুটকি অনেক পছন্দের একটা খাবার। আমি এই যে বিয়ের পরে বাবার বাড়িতে যাই, গিয়ে আম্মাকে বলি যে শাক পাতা যা আছে সব কিছু দিয়ে আমাকে শুটকি রান্না করে দাও, এজন্য আমার বোন অনেক হাসাহাসি করে। তো যাই হোক, সুন্দর করে কষিয়ে এর ভিতর এখন কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। আজকে আমি বেগুন, আলু, সিম সব কিছু দিয়েছি শুটকির ভিতর। তো সুন্দর করে এখন কষাবো। এর ভিতর আমার মাছের ডাউলটা একটু ঘোটা দিয়ে নিচ্ছি, যেহেতু একটু দলা দলা থাকে, তো দলা দলা ভাবটা যাতে না থাকে সুন্দর করেই হচ্ছে ঘোটাটা দিয়ে নিয়েছি। এদিকে আমার শুটকির তরকারিটা কষানো হয়ে গেছে, একটু পানি ব্যবহার করতে হবে, যেহেতু সিম আর আলু আছে, বেগুনটা তো এমনিই সিদ্ধ হয়ে গেছে। তো সুন্দর করে এখন ঢাকনা দিয়ে রান্নাটা করে নিব। তো নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি। যারা শুটকিতে ধনিয়া পাতা ব্যবহার করেন না তারা দিয়ে দেখবেন অনেক মজা লাগে খেতে। আমি ডালের বাগারটাও দিয়ে নিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। এখন শেষে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি। অনেকগুলো ধনিয়া পাতা দিব, মাছের ডাউলে যত ধনিয়া পাতা বেশি দেওয়া যাবে খেতে কিন্তু ততই ভালো লাগে। রান্না বাড়া শেষ করে ছাদে গিয়েছিলাম, মেয়ে সব ভাই বোন ভাগনা ভাগ্নিদের নিয়ে পিকনিক খাচ্ছে, তো একটু দেখার জন্য আর ভিডিও করার জন্য মূলত। তো গিয়ে দেখি ডালটা হয়েছে আর কাটা বাছা করতেছে এই এদিক দিয়ে হচ্ছে তার ভাইরা তাকে সাহায্য করতেছে। আর ওর ছেলে তো একদম মানে খুবই অত্যাচার করতেছে। পাটা নিয়েছে মশলা বাটার জন্য, সবজিগুলো কেটেছে। ওদের পিকনিকের আয়োজন ছিল ডাল, ডিম ভুনা আর হচ্ছে সবজি। আর এই যে মামা ভাগনা সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। পরে আবার গিয়েছিলাম খাবার দাবার খাওয়ার সময়, তো গিয়ে দেখি তারা প্লেটও নিয়েছে, আবার কলা পাতাও নিয়েছে। মানে আমরা ছোটবেলায় যে কলা পাতায় পিকনিক খেতাম সেটাও মনে হয়ে গেল। অনেক মজার একটা সময় ছিল ছোটবেলার। তো কি সুন্দর ডিম ভুনা, সবজি সবকিছু দিয়ে তারা খাবার নিয়েছে। পরে আবার ডালটা নিয়ে নিবে। আর আমার নাতি সোনা তো অনেক সুন্দর করে খাচ্ছে। এখানে আমার ভাইস্তা, নাতি, নাতনি, ছেলে মেয়ে সবাই আছে। তো সবাই মজা করে পিকনিকটা খাচ্ছে, দেখে ভালোই লাগছে। আর বিকেল বেলার পরিবেশটা অসম্ভব সুন্দর ছিল। যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সামান্য ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।